সুস্থ দেহ ও সুস্থ মন পাওয়ার আকাঙ্ক্ষা সবারই থাকে। আজীবন তারুণ্যকে ধরে রাখতে এবং যৌবনের রঙিন দিন অতিবাহিত করতে কার না ইচ্ছে করে। আর সেই ইচ্ছে পূরণের জন্য নিয়মিত পুষ্টিকর ও সেই সঙ্গে ভেজালমুক্ত খাবার খাওয়ার কোনো বিকল্প নেই। শুধু তাই নয়, যৌন জীবনে উদ্দীপনা আনতে ভায়াগ্রার সাহায্য নেন অনেকেই। বর্তমান জীবনযাপন ও খাদ্যাভ্যাসের কারণে আমাদের যৌন জীবনে শিথিলতা আসছে। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি থাকে এমন কিছু খাবার যার মধ্যে রয়েছে জিনসিনোসাইড, তাহলে আপনার জীবনে ফিরে আসতে পারে যৌবন। জেনে নিন এ জাতীয় ৫টি ভেষজ খাবারের নাম যা ভায়াগ্রার চাইতে বেশি উত্তেজক। সজনে ডাঁটা। এক গ্লাস দুধে সজনে ফুল, লবণ ও গোলমরিচ মিশিয়ে প্রতিদিন খেলে আপনার যৌন ক্ষমতা বাড়বে। রসুন। রক্তে শর্করা ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে রসুন। ফলে প্রতিদিন ডায়েটে যদি রসুন থাকে তবে যৌন উত্তেজনা বাড়বে। আফ্রিকান হেলথ সায়েন্সও এটা প্রমাণ করেছে। আদার মতোই উপকারী রসুন। হিং। রান্নায় আমরা হিং মেশাই। প্রতিদিন সকালে এক গ্লাস পানিতে এক চিমটি হিং খেলে আপনার কামনা বাড়বে। বিশেষজ্ঞদের মতে যদি টানা 40 দিন ধরে রোজ 0.06 গ্রাম হিং খাওয়া যায় তাহলে পেতে পারেন সুস্থ যৌন জীবন। জিরা। জিরার মধ্যে থাকা পটাশিয়াম যৌনাঙ্গের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে বাড়ে যৌন উদ্দীপনা। প্রতিদিন এক কাপ গরম চায়ে জিরা খেতে পারলে উপকার পাবেন। আদা। বিভিন্ন ক্ষেত্রে আদার উপকারিতার কথা আমাদের সবারই কম বেশি জানা। সুস্থ যৌন জীবন বজায় রাখতেও অপরিহার্য হতে পারে আদা। আদার মধ্যে থাকা ভোলাটাইল অয়েল স্নায়ু উত্তেজনা বাড়ায় ও রক্ত সঞ্চালনের মাত্রা ঠিক রাখে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.